হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমাদের দুয়াই কিন্তু অনেক অনেক ভালো আছি, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। আমি কিন্তু আরেকটা ভিআইপি বক্সের সার্ভার নিয়ে কিন্তু চলে আসলাম তোমাদের মাঝে। গাইস, এখানে যা যা আছে তাই কিন্তু দেখতে পারো। আর তোমরা কিন্তু এই ভিআইপি বক্সের সার্ভারে কিন্তু তোমরা কিন্তু ম্যাচও খেলতে পারবা। গাইস, দেখা যাচ্ছে কিন্তু আমার কাছে কিন্তু গোল্ডেন হিপ হপ আছে, আর দেখতে পাচ্ছ কিন্তু অনেক অনেক রেয়ার বান্ডিল আছে, তোমরা চাইলে দেখতে পারো। তোমাদের কিন্তু এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। চলো তোমাদেরকে আগে রিমোটগুলো দেখিয়ে নিই। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ অনেক অনেক রিমোট দেখা যাচ্ছে গাইস। আর তোমরা যারা এই ভিআইপি বক্সের সার্ভার খোলা নিয়ে যারা অবশ্যই করতেছো, তোমাদের কিন্তু বান্ডিলও দেখাই দিচ্ছি। অনেক কিন্তু ইয়ার ইয়ার যেগুলো বান্ডিল এখনও আমাদের গেমে কিন্তু দেয় নাই, যেগুলো আমাদের গেমে দেয় নাই সেগুলো কিন্তু অনেক বান্ডিল আছে, তোমরা এখানে চাইলে দেখে নিতে পারবো। অনেকগুলো বান্ডিল আছে, অবশ্যই কিন্তু তোমরা ভালো করে দেখে নাও। তারপর কিন্তু আমি কিন্তু ইমোট কালেকশন কিছুটা দেখাচ্ছি। দেখো এগুলো ইমোট কালেকশন কিন্তু আমাদের কিন্তু নতুন ইভেন্ট চলতেছে। আর ভিআইপি বক্সের সার্ভারে কিন্তু অবশ্যই কিন্তু তোমরা দেখতে পারবা অনেকগুলো অ্যানিমেশন আরও দেখতে পারতাছো গাইজ।
ধরে মুখ ধর যাই গে।
দেখো তুমি এখানে আমাদের কিন্তু ক্যারেক্টার পরিবর্তন করারও কিন্তু ইয়ে আছে। দেখো আমি কিন্তু এখানে ভালো একটা ইমোট দেখাবার যাই কিন্তু একটা ঘটনার ভিতরে পড়ে গেলাম। গাইস, তোমরা জানো আমার আর কিছু সাবস্ক্রাইবার বাকি হলেই কিন্তু আমরা 20,000 ফ্যামিলিতে চলে যাব। তোমরা যারা এখনো লাইক করো অবশ্যই লাইক করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর অবশ্যই দেখো এই ভিআইপি বক্সের সার্ভারে কিন্তু নামও পরিবর্তন করা যায়। আর তোমরা দেখতেই পারবা কিন্তু আমার প্রোফাইল দেখলে কিন্তু তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। আর গাইস চলো তোমাদেরকে নামটা পরিবর্তন করে দেখাই। আগে আগে দেখো নাম কিন্তু সেকেন্ডে পরিবর্তন হয়ে যাচ্ছে। তোমরা চাইলে কিন্তু এখান থেকে তোমাদের আইডিতে গিভওয়ে নিতে পারবা। এই ভিডিওতে 10K like complete হলেই তোমাদেরকে ভিডিও বানিয়ে দিব। আল্লাহ হাফেজ।